ঘরে তো আমাদের ছেলেরাও করে অনেক ছেলে আমি আপনাদের একটা হিসাব দেব এটা একটু আপনাদের জানতে হবে সরকার জানেন তাও জানতে চেষ্টা করেন আমাদের দু সালে বাংলাদেশ থেকে আমরা যত রপ্তানি করেছি তার মধ্যে শতকরা পঁচাশি ভাগ এসেছে আপনার এই পোশাক খাত থেকে এবং এই পোশাক খাত থেকে আমাদের হয়েছে সাতচল্লিশ দশমিক তিন আট বিলিয়ন ডলার আমাদের খাদ বাড়বে আমাদের দেশের বাড়বে আমরা তাই না সেটা কারা আপনারা বুঝতেই পারেন দেশের বিভিন্ন ভাবে আছে না যারা আমাদের ভালো দেখতে পারে না তারা এই কাজটা করার জন্য উঠে করে লাগছে আর সেই সঙ্গে যোগ দিয়ে থেকে হাসিনা গিয়ে ওই ভারতেই যোগ দিয়েছে তাই না আমরা বলেছি ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনার এমন একজন জায়গা দেবেন না গণহত্যা যে করেছে তাকে জায়গা দেবেন না যে আমাদের বাংলাদেশকে গণতন্ত্র ধ্বংস করেছে মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে তাই না তারা এখন পর্যন্ত কোনো কিছু বলেনি ভাই আমি সরকারকে বর্তমানে যেমন অন্তর্ভুক্ত করত সরকার আছে। তার কাছে আহ্বান জানাবো আপনার অবিলম্বে গণহত্যাকারী দেশ ধ্বংসকারী রাষ্ট্রবিরোধী গণত বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এসে অভিযোগগুলোর গুলোর ভিত্তিতে বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্য আমরা বারবার করে বলেছি যেমন কাউকে আশ্রয় দেবেন না যারা বাংলাদেশের ক্ষতি করেছে এটা আমরা আবারও ভারতের কাছে অনুরোধ জানাচ্ছি দয়া করে এই গণহত্যাকারী মানুষ খুনকারী খুনি হাসিনাকে দেশে ফেরত পাঠাবার সকল ব্যবস্থা করুন সরকারকে আবার বলছি আপনি তার জন্য যে আইনগত ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থাগুলো মন করুন এই এলাকাগুলোতে যান শ্রমিক ভাইদেরকে নিয়ে আমাদের বিএনপি নেতাকর্মীদের নিয়ে সেই জায়গায় আপনারা অবশ্যই একটা রক্ষা রক্ষাবহ তৈরি করেন যেন কোনো কেউ কোনো ক্ষতি করতে না পারে স্বাধীনতা অর্জন করা যেমন একটা বিরাট কাজ তেমনি এটাকে রক্ষা করাও একটা বিরাট কাজ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে একটা সরকার গঠন করেছেন আমরা এটা বলছি অন্তর্বর্তীকালীন সরকার তাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি যে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই যে আওয়ামী লীগ যে জঞ্জাল সৃষ্টি করেছে পনেরো ষোলো বছরে এই জঞ্জালগুলোকে দূর করে দিয়ে একটা পরিবেশ তৈরি করেন যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা একটা নির্বাচন করতে পারবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এই দায়িত্বটা তাকে আমরা দিয়েছি এবং তিনি সেটা নিয়ে কাজ শুরু করেছেন তাকে আমরা সহযোগিতা করছি আমাদের নেতা যারা তারা আমার স্বাভাবিক একইভাবে কথা বলেছেন